কি ফুলের বাগানে ঘুরঘুর করছি? হ্যাঁ, চারপাশে শুধু ফুল আর ফুল, এত ফুল, এদিক দেখলে ফুল, ওদিক দেখলে ফুল। এটা হচ্ছে বউদের একটা আবদারের কারণ। বরের যেমন সাদা মনে কাদা নেই, বর বলা ভুল, ছেলেদের সাদা মনে কাদা নেই, সুন্দর সাদা মনে কাদা নেই, কোনো খারাপ চিন্তা ভাবনা নেই, ভালো মনেই বলেছিল চলো তোমাকে আজকে আমি ঢাকুরিয়া লেক নিয়ে যাব। তো আমি তো আনন্দে ঢাকুরিয়া লেক প্রথমবার যাচ্ছি, বরের সঙ্গে আনন্দে চলে এসেছি। এসে এই বরেরা ক্যামেরার সামনে আসবে না, অনেক কষ্টে আমরা বউরা একটু রিলস আরো বানিয়ে নেবো। এত সুন্দর জায়গায় এদিক ওদিক ক্যামেরা ঘুরে রিলসও বানানো মোটামুটি কমপ্লিট হয়ে গেল। তো বরের অনিচ্ছাকৃত আমি ভাবলাম যে একটু এই চেনগুলোই বসবো, বর তাতেও রাজি হয়েছিল। তো আমি বসলাম। এই যে বউদের কেন যে এত আবদার থাকে আমি বলে বোঝাতে পারবো না, কারণ বরেদের কই এত আবদার থাকে না। শুধু আমার নয়, আমি তৃতীয় ব্যক্তি হয়ে বলছি, আর প্রথম ব্যক্তি যে আমি বলছি সেদিক দিয়ে দেখলে আমি কিন্তু ঠিকই বলছি, বউদের আবদার বরেদের মেটাতে হবে। কিন্তু আমি তৃতীয় ব্যক্তি হয়ে বলবো, বউদেরকে এত আবদার মেটানো যায়? শুধু আমি বলে আমি নয়, এখানে এসে সবারই একই রকম সেম সমস্যা। শেষ, সব কিছুই শেষ। ব্যাস, এবার বউদের শুরু। কত নাটক, নিগড়ে মিগড়ে চোখ থেকে জল বের করে বাড়ি যাব, কিছু স্মৃতি তো নিয়ে যেতে হবে। আরে মেয়েদের যে কেন এটা হয় আমি বুঝে পাই না। যেখানেই যাব ওই ছেলেদের কোনো স্মৃতি থাকে না। স্মৃতিচিহ্ন চাই, বরের সঙ্গে ঘুরতে গেছিলাম ওখানে, ওখানকার স্মৃতিচিহ্ন চাই। তো আমরা বাড়ি ফেরার পথে নিগড়ে মিগড়ে কানতে কানতে, বর তো কিছুই দিল না ওখান থেকে বেরিয়ে, কিন্তু সেই যে বলে ভগবান ওপর থেকে তাকিয়ে আছে, পাটুলির কাছে আসতে না আসতে ব্যাস আমি দেখে নিলাম ফুলের মার্কেট। পুরো খিরাইতে যেমন ওই মোবাইলে দেখি না, হয়তো কখনো যাওয়া হয়নি, খিরাইতে যেমন ফুলের বাগান ফুলের বাগান, আমি পাটুলির কাছে দেখলাম শুধু ফুলের মার্কেট ফুলের মার্কেট। চার পাঁচ কি নেইটা বলো, সব রকমের ফুল যেন এইখানে যেন সাজিয়ে রেখেছে দোকানদারগুলো। আর তোমরা সাজাবে একটু পেছন দিক থেকে সাজাও না রে বাবু, আমাদের চোখের সামনে যদি এরকম সাজিয়ে রাখো কে বা পাশ দিয়ে চলে যায়। তার উপর আবার কখন থেকে নিগড়ে মিগড়ে একটু কান্নাকাটি করে ফেললাম, আর তার উপর আবার চোখের সামনে দেখছি ফুলের বাগান, না নিয়ে কি পারি। বরকে তো অনেক কষ্টে রাজি করিয়ে নিয়ে এলাম ফুলের ওইখানে, বাইক থেকে তো অনেক টেনে হিঁচড়ে নামালাম আর নিজেও নামলাম। তো এবার প্রশ্ন হচ্ছে কি নেব? আমাদের সামনে তো যা দেখবো সেটাই সুন্দর, লাল সুন্দর, হলুদ সুন্দর, গোলাপি সুন্দর, পাতাবাহার সুন্দর, সুন্দর সুন্দর কত রকমের টপে টপে গাছ, সবই সুন্দর আমাদের কাছে। কিন্তু তার মধ্যে তো বর তো আর সবগুলো সুন্দর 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 বলে সব সুন্দর কিনে দেবে না, তাদের মধ্যে একটা নিতে হবে।
তোমাদের সঙ্গে কি এরকম হয়েছে? তোমরা কিন্তু কমেন্টে জানাও যে তোমরা এই পাটুলিতে ফুলের মার্কেটে কারা এসছো আর এখানে সব রকমের ফুল পাওয়া যায়, কে কে নিয়েও গেছো আর গাছগুলো কেমন আছে সেটাও কিন্তু জানাবে। আর আমিও আজকে নেবো বলেও চলে এসেছি, আর তোমাদের কাছ থেকে যদি জেনে একটু আমার মনে একটু জোর পাই যে হ্যাঁ এখানে গাছগুলো নিয়ে গেলে ভালো ফুলের সুন্দর গাছ হয়, কি বলবে তো তোমরা? তো ছাড়ো, এই সব কথা বাদ দাও। এখন প্রশ্ন হচ্ছে আমি কোনটা নেব। সামনে সুন্দর সুন্দর কালারিং কালারিং গোলাপ, সামনে সুন্দর সুন্দর গাঁদা, সুন্দর সুন্দর কসমস, কত না কত ফুলের নাম। আমি আর তো সব ফুলের নামও জানি না, কারণ আমি তো আর ফুলের মার্কেট বা ফুলের দোকান করে নিয়ে বসিনি যে সব ফুলের নাম আমার দ্বারা জানা সম্ভব। তো যাই হোক, আমার তো একটা চাই মানে চাই। তো অনেক কষ্টে বর একটা গাছ, বর বললো আমার নিজের পছন্দ তোমাকে নিতে হবে, বর একটা গাছ দেখলো ওটা আমাকে দেবে। আমি বললাম তাই তো তাই, তাতেও আমি রাজি, শুধু একটা গাছ আমাকে স্মৃতিচিহ্ন হিসেবে দিলেই হবে। তো ভাইরে যে ওটা কি যেন নাম ছিল, জেব্রা, ওই জেব্রা ক্রসিং নয় রাস্তার, ওই জেব্রা, ওই জেব্রার মতো গায়ের ওই কালার, কাটা কাটা সাদা সাদা, ওইটা এইটুকু একটা চারা, ওর দাম হলো 180 টাকা। বর বলছে আমি তোমাকে 180 টাকার এত মানে গাছটা হয়তো সুন্দর কিন্তু খুব দাম বলে ফেলেছে, দাম তো একটুও কমাবে না দাদারা, তো আর নেওয়া হলো না। বর বললো তোমাকে অনলাইন থেকে এনে দেবো, এখন বাড়ি চলো। আমার অসমাপ্ত থেকে গেল, আর বরের কষ্ট দেখে আমারও একটু মনটা গলে। কিন্তু তোমরা কারা কারা এখান থেকে ফুলের চারা নিয়ে গেছো এই পাটুলির কাছ থেকে, সেটা কিন্তু আমাকে জানিও। আমি না নি, তোমরা কারা কারা নিয়েছো সেটাও জেনে একটু খুশি হব তো, কি বলবে তো?